ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদারগণ, তোমাদের পর রোজাকে ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেরকম তোমাদের পূর্ববর্তী উম্মতদের পরে রোজা ফরজ করা হয়েছিল, তোমাদের পরে সেমনিভাবে রমজানের রোজা ফরজ করা হয়েছে। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো, ক্ষুধার্ত রুহের খাবার জোগাড় করতে পারো। সুবহানাল্লাহ পড়ে। গত জুমায় আমি এই আয়াতের পরে আলোচনা করেছিলাম, শেষে ওয়াদা করেছিলাম এই আয়াতের পরে বাকি আলোচনা আগামী জুমায় করব। তো আমরা এই আয়াতের মাধ্যমে বুঝতেছিলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পরে রোজাকে ফরজ করেছেন। কুতিবা আয় ফরিজা, তাফসীরের ভাষায় কুতিবা মানে আয় ফরিজা, ফরজ করা হয়েছে তোমাদের পরে, যেমনিভাবে পূর্বের নবীর উম্মতদের জন্য রোজা ফরজ ছিল। আয়াতের ব্যাখ্যার মধ্যে আমি বলেছিলাম যে রোজা যদি শুধু আমাদের পরে ফরজ থাকতো, তাহলে মক্কার কাফের ইহুদি নাসারা যারা ছিল তারা বলতো যে তোমাদের আল্লাহ তোমাদের সাথে ভালো ব্যবহার করে নেই, অন্য কোনো উম্মতের জন্য রোজা ছিল না, এই জন্য এই কষ্টের কাজ তোমাদের ভাগ্যে ফেলাইছে। এই কথা যাতে মুশরিকরা বলতে না পারে, যেহেতু নবীর প্রত্যেকটা ভুল ধরার জন্য তারা তোহমত দেওয়ার জন্য সবসময় তাদের এই প্রোগ্রাম ছিল। কাফের মুশরিক ইহুদিদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমেই ঘোষণা দিলেন, পূর্বের নবীর উম্মতদের জন্য যেমনিভাবে রোজা ফরজ ছিল তোমাদের পরেও সেমনিভাবে ফরজ করা হয়েছে। সুবহানাল্লাহ পড়ি। এই রোজা নিয়েই তারা অনেক প্রশ্ন করত। তো আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত সব কিছুকে উপেক্ষা করিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন রোজাকে এমনভাবে সেট করলেন, ফিট করলেন, যাতে কোনো মুনাফিক কাফিরের আর কোনো প্রশ্ন থাকতে না পারে। তাদের এমনিভাবে প্রশ্ন হইতো যে যদি শুধু কাতি অগ্রহায়ণ মাসে রোজা হতো, দিন ছোট, তখন তারা এই কথা বলতো যে তোমাদের তো আল্লাহ তোমাদের সহজ করে দিয়েছে, শুধু কাতি অগ্রহায়ণ পৌষ মাসে রোজা, পারলে কেমন পারতা সেই ওই ভাদ্র চৈত্র বৈশাখ মাসে যখন দিন পনেরো আঠারো ঘন্টা হয় তখন তোমরা রোজা রাখতা, কেমন দেখতাম। আল্লাহ পাক রব্বুল আলামিন এ কথা বলারও সুযোগ তাদেরকে দেই নেই। কি বলেন ঠিক কিনা? বারো মাস আল্লাহ পাক রব্বুল আলামিন চাঁদের সাথে এই দিন রাতের গণনা রেখে রমজান মাসের রোজা বারো মাস রেখেছে।
আমরা বারো মাস রোজা রাখি, বারো মাস রোজা রাখার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি আছি, কি বলেন ঠিক কিনা? যখন ষোলো সতেরো ঘন্টা দিন হয় তখনও মুসলমানেরা আমরা রোজা রাখি, যখন এগারো ঘন্টা হয় তখনও রোজা রাখি। এক কথায় আল্লাহকে আমরা দেখায় দিয়েছি যে আমরা সর্ব অবস্থায়, কষ্ট হোক, সুখ হোক, দুঃখ হোক, সর্ব অবস্থায় আমরা রোজা রাখতে রাজি আছি। সুবহানাল্লাহ। রোজা আছি কিনা কি বলেন? সব সময় আমরা রোজা রাখতে প্রস্তুতি আছি। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা ক্ষুধার্ত আত্মার খোরাক তোমরা জোগাড় করতে পারো। লাআল্লাকুম তাত্তাকুন মানে তোমরা যাতে পরহেজগার হয়ে যাও, নেককার হয়ে যাও, তোমরা আল্লাহর প্রিয় হয়ে যাও। আর এখানে অর্থ মুহাদ্দিস মুফাসসিরিনগণ বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন মানে যাতে করে তোমরা ক্ষুধার্ত আত্মার খোরাক জোগাড় করতে তোমরা কি হও, তোমরা সক্ষম হও। এখন রুহের খোরাকের কথা কেন আসবে এখানে? এই কথা বোঝার আগে আমাদের প্রথমে একটা বিষয় আমাদের জানতে হবে যে আল্লাহ পাক রমজানের রোজা রেখেছেন আমাদের জন্য, ফরজ করেছেন কিসের জন্য? কেন আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার বান্দির মাধ্যমে রোজা রাখান? এটা জানার আগে আমাদের জানতে হবে যে মানব জাতি যারা আমরা আছি, মানুষেরা, আমরা দুনিয়ায় বেঁচে থাকি দুইটা জিনিসের মাধ্যমে। কয়টা জিনিসের মাধ্যমে? দুইটা জিনিসের নামই হচ্ছে মানুষ। দুইটা জিনিসের নাম হচ্ছে মানুষ। এই মানুষকে আল্লাহ দুনিয়ায় জীবিত রাখেন দুইটা জিনিসের মাধ্যমে। একটা হচ্ছে বডি, আমার আপনার যে বডি, এই বডির মাধ্যমে মানুষ আমরা আসি। দ্বিতীয় নম্বর হচ্ছে রুহু, আমাদের আত্মা। রুহু ছাড়া মানুষ বাঁচে কি বলেন? রুহু ছাড়া মানুষ বাঁচে না। দুইটা জিনিসের মাধ্যমে মানুষ দুনিয়ার বুকে জীবিত থাকে, একটা হচ্ছে বডি আর একটা হচ্ছে কি রুহু। খুব গভীরভাবে শুনতে হবে। মানুষ যেমনিভাবে দেহ ছাড়া কোনো মানুষ হইতে পারে না, পারে কি বলেন? মানুষের বডি ছাড়া, দেহ ছাড়া মানুষ দুনিয়ার বুকে বাঁচতে পারে না, তাকে কেউ মানুষ বলে না। আবার একটা মানুষের সুন্দর বডি আছে, সব কিছু আছে, কিন্তু তার ভিতরে রুহু নাই, তাহলে সে মানুষটা কি মানুষ বলবে কেউ?
রুহু না থাকার সাথে সাথে তাকে কি বলা হয়? লাশ বলা হয়। লাশের আসল অর্থ শাব্দিক হচ্ছে লা শাইআ ফিহে, মানে এর মধ্যে কিছু নাই। লা শাইআ ফিহে সংক্ষেপে বলি লাশ, মানে এর ভিতর কিছু নাই, মানে কি রুহু নাই। রুহু নাই বিধায় মানুষটার হাত আছে, পা আছে, সব অঙ্গ প্রত্যঙ্গ পড়ে আছে, কিন্তু মাঝখান থেকে রুহু নাই। সুতরাং এই মানুষটার কোনো দাম নাই, তাকে কেউ মানুষ বলে না, তাকে বলে লাশ। বোঝা গেল বডি ছাড়া মানুষ হয় না, রুহু ছাড়াও কি মানুষ বলে না। মানুষ হইতে হলে কয়টা জিনিসের দরকার? রুহের দরকার আর বডিরও দরকার। মনে থাকবে তো ইনশাআল্লাহ? একটা পূর্ণাঙ্গ মানুষকে আল্লাহ জীবিত রাখেন, মানুষ হিসেবে আমরা গণ্য করি তখনই যখন তার বডিও থাকবে আবার রুহও থাকবে। এখন বডি কি জিনিস জানতে হবে কি হবে না, কি বলেন? তাহলে একটা মানুষের বডি চারটা জিনিস দ্বারাই গঠন হয়। বডি কি জিনিস এটা জানার আগে বডি কোন জিনিস দ্বারাই গঠন হয় এইটা আগে জানতে হবে। কি বললাম কথা? বডি জানার আগে বডি কোন জিনিস দ্বারাই তৈরি হয় এই জিনিসটা আগে আমার জানতে হবে। প্রত্যেকটা মানুষের এটা জানা দরকার যে আমি যে বডি, আমার যে বডি, এই বডিটা, এই শরীরটা কয়টা জিনিস দ্বারাই তৈরি হয়েছে। আমরা যে মানুষ, আমাদের এই বডিটা তৈরি করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন চারটা জিনিস দ্বারায়। কয়টা জিনিস দ্বারায়? চারটা জিনিস লাগছে এই মানুষের বডি তৈরি হইতে। মাটি, পানি, বাতাস আর কি আগুন। আগুন, পানি, মাটি, বাতাস, এই চারটা জিনিস ছাড়া মানুষের গঠন হয় না, মানুষ বানানো মানুষ হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানবদেরকে এই চারটা পদার্থ দিয়া, চারটা জিনিস দিয়া আল্লাহ মানুষকে বানাইছেন, মানুষের বডি বানাইছেন। তাহলে আমাদের সহজে বুঝে আসলো আমার যে বডি চারটা জিনিস দ্বারায়, চারটা উপাদান দ্বারায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বডিকে তৈরি করেছেন। এখন এই মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন বডি বানাইছেন, তাহলে এই বডিকে তো জিয়ায় রাখতে হবে, তাজা রাখতে হবে। রাখতে হবে কি হবে না? তাজা রাখার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই বডির জন্য আবার কি করেছেন? খোরাকের ব্যবস্থা করেছেন। এন্ড বডির খোরাক কি? বলে বডির আবার খোরাক কি? বলে বডির খোরাক হচ্ছে এটাই, যেই চারটা জিনিস দ্বারাই আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানুষকে সৃষ্টি করেছেন, এই চারটা জিনিসের মাধ্যমেই আল্লাহ এই বডির খোরাক জোগাড় করেন। সুবহানাল্লাহ পড়ি।
এক নম্বর ধরেন আগুন। আমরা যত জিনিস খাই অধিকাংশ জিনিস আমরা আগুনে পোড়াইয়া আগুনে সেদ্ধ করে তারপর আমরা খাই কি খাই না? তাহলে আগুন ব্যবহার করা লাগে খাদ্যদ্রব্যের মধ্যে, ওই খাবারটাই আমরা খাচ্ছি। তাহলে আগুনের তৈরি মানুষ, আগুনের খাদ্য, আগুনের তৈরি করা জিনিস আমরা খাই। বাতাসের অক্সিজেন আমরা নিই, দুই মিনিট বা পাঁচ মিনিট যদি অক্সিজেন না থাকে, এই বাতাসটা যদি আমার বডির ভিতর না নিই আমি বাঁচতে পারবো? মুহূর্তের মধ্যে কি করে আমার শরীরের মধ্যে বাতাস যাচ্ছে, নতুন বাতাস ঢুকতেছে, আর ভিতরের যেই ময়লা বাতাস, দুর্গন্ধযুক্ত বাতাস যেটা, এটা মুহূর্তের মধ্যে বের হয়ে যাচ্ছে। শ্বাস প্রশ্বাসের সাথে এই বাতাসটা কি হয়ে যায়? বের হয়ে যায়। দীর্ঘক্ষণ থাকলে আমার যেই মুখ থেকে যদি বাতাসটা বের না হয়, এই মুখের বাতাসের মধ্যেও দুর্গন্ধ হয়ে যায়। দীর্ঘক্ষণ থাকলে, ময়লা পড়ে থাকলে দুর্গন্ধ হয়। আর ভিতরেরটা যদি অনেক সময় পিছন থেকে বের হয়, তাহলে কি এটা কি ঘিরান না কি দুর্গন্ধ হয়? কি বলেন? দুর্গন্ধ হোক আর ঘিরানযুক্ত হোক, এটা বেরোনিতেই শান্তি, একটা মানুষ সুস্থভাবে থাকে। দেখেন না অনেক সময় ভিতর পেট ফাঁপ দিয়ে থাকে, গ্যাস বের হয় না, টাকা দিয়া ঢুস দিয়া তারপর বের করা লাগে, লাগে কি লাগে না? বোঝা গেল একটা মানুষ বেঁচে থাকতে হলে বাতাসেরও প্রয়োজন। আর পানি তো সরাসরি আমরা পান করি, করি কি করি না? তাহলে আগুনও আমরা ব্যবহার করি, আমরা কি করি বাতাসও ব্যবহার করি, আবার আমরা কি করি শ্বাস প্রশ্বাস আমরা মুহূর্তের মধ্যে নিতেছি। শ্বাস যদি আমার ভিতরে না যায়, আমি সাথে সাথে দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব। আর সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিন মাটি দ্বারাই মানুষদেরকে সৃষ্টি করেছেন। হুয়াল্লাযী খালাকাকুম মিন তিনিন সুম্মা কাযা আজালা ওয়া আজালুম মুসাম্মান ইনদাহু সুম্মা আনতুম তামতারুন। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি তিন শব্দ বলছে। এই তিন শব্দ মানে মাটি দিয়া আল্লাহ মানুষদেরকে সৃষ্টি করেছেন। তাহলে আমরা বুঝতে পারলাম মানুষের বডি, মানুষ হচ্ছে দুইটা জিনিসের নাম, একটা জিনিস বডি আর একটা হচ্ছে রুহু। তো রুহু কি জিনিস, বডি কি জিনিস, এটা জানার আগে আমাকে জানতে হবে এই বডিটা কয় জিনিস দ্বারাই গঠন হয়েছে। চারটা জিনিস দ্বারাই গঠন হয়েছে। এখন আমরা বুঝলাম যে এই বডিটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন চারটে উপাদান দ্বারাই কি করেছেন, সৃষ্টি করেছেন। বডির খোরাক কি এটা জানার, এটা আমরা জানবো যে বডির খোরাক হচ্ছে যেই জিনিস দ্বারাই বডি তৈরি, এই জিনিসটাই হচ্ছে বডির খোরাক। সুবহানাল্লাহ পড়ি।
এখন বডির খোরাক চার জিনিসের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন বডির খোরাক জোগাড় করতেছেন। বডির জন্য নিয়মিত একটা খোরাক আছে, নিয়মিত একটা খাদ্য আছে, আর আল্লাহ পাক রব্বুল আলামিন সিজনের একটা খাদ্যের ব্যবস্থা করেছেন। সুবহানাল্লাহ পড়ি। এই বডি সুস্থ রাখতে হলে, এই বডিটাকে জিয়ে রাখতে হলে কয়েক প্রকার খাবার খাওয়া দরকার। দুই প্রকার খাবারের দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন দুই প্রকার খাবার খাবারের মাধ্যমে মানুষের এই বডিকে সুস্থ রাখেন, সুন্দর রাখেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দুই প্রকারের খাবারের ব্যবস্থা করছে। বুঝে আসছে তো? মানুষ দুই জিনিসের নাম, দুই জিনিস দ্বারায় মানুষ জীবিত থাকে, একটা বডি আর একটা হচ্ছে রুহু। রুহু আর বডি, বডিটাকে আল্লাহ চারটে জিনিস দ্বারা সৃষ্টি করেছেন। এই চার জিনিস দ্বারাই বডির খোরাকের ব্যবস্থা আল্লাহ করেন। এই বডির খোরাক হচ্ছে আবার দুই প্রকার, একটা নিয়মিত খোরাক আর একটা হচ্ছে কি সিজনি খোরাক। আল্লাহ পাক একটা মানুষকে পূর্ণাঙ্গ সুস্থ রাখার জন্য মানুষের শরীরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রোগ প্রতিরোধের ক্ষমতা এটা অর্ধেক অর্ধেক দিয়ে রেখেছেন। একটা মানুষ যখন জন্মগ্রহণ করে, জন্মগ্রহণ করার সাথে সাথে তার রোগ প্রতিরোধ করার ক্ষমতা তার বডির মধ্যে আল্লাহ পঞ্চাশ পার্সেন্ট ফিট করে রাখছে। সুবহানাল্লাহ পড়ি। মানুষের অসুস্থ হয় না, রোগ হয়, এই রোগ প্রতিরোধ করার ক্ষমতা প্রত্যেকটা মানুষের শরীরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন পঞ্চাশ পার্সেন্ট তার জন্মগতভাবে তার শরীরের মধ্যে ফিট করে রাখছেন। আজকের আলোচনাটা একটু কঠিন হলেও সহজ, আমাদের বুঝার বুঝার বিষয় সুন্দরভাবে আমরা বুঝতে পারবো যে একটা মানুষ জীবিত থাকার জন্য, তার সুস্থ থাকার জন্য, রোগ প্রতিরোধের জন্য যে পঞ্চাশ পার্সেন্ট ভিটামিন তার সুস্থতার প্রয়োজন, এটা পঞ্চাশ পার্সেন্ট জন্মগতভাবে আল্লাহ তার শরীরের মধ্যে ফিট করে রেখেছেন, আর পঞ্চাশ পার্সেন্ট লতা পাতার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন রাখছেন। এই লতা পাতা, গাছ গাছড়া ইত্যাদি রিসার্চ করে করে বৈজ্ঞানিক ডাক্তাররা আর পঞ্চাশ পার্সেন্ট ভিটামিন অ্যান্টিবায়োটিক এটা ডাক্তাররা কি করছেন, ওষুধের মধ্যে রাখছেন। সুবহানাল্লাহ পড়লেন না? আল্লাহ পাক প্রত্যেকটা জিনিস, কোনো জিনিসকে অনার্থক বানান নেই। একজন মানুষ সুস্থ থাকার জন্য তার যে রোগ প্রতিরোধ করার ক্ষমতা জন্মগতভাবে আল্লাহ পঞ্চাশ পার্সেন্ট তার শরীরের মধ্যে, দেহের মধ্যে আল্লাহ ফিট করে রাখছেন, আর পঞ্চাশ পার্সেন্ট রাখছেন কিসের মধ্যে? লতা পাতা গাছ গাছড়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন রাখছেন। এজন্য দেখবেন একজন মানুষের যদি তরকারি কাটতে যায় বা কোনোভাবে হাত যদি কেটে যায়, এইটা ভালো করার দুইটা সিস্টেম আছে। একটা যে মুহূর্তের মধ্যে সেটা কি হয়ে যাবে, অল্প দিনে ভালো হবে, আর একটা দেরিতে ভালো হবে। কেটে গেছে, এখন আপনি এখানে কি করলেন, আপনার কাজ হচ্ছে এটাকে আপনি কি করবেন, পরিষ্কার করে এটা বাইন্ধে রাখবেন। রাখলে হয়তো এটা বিশ দিনে ভালো হবে। এই বিশ দিনে যে ভালো হবে, আর একটা ভালো হবে দশ দিনে। বুঝাইছে আমার কথা, বুঝে আসছে যে বিশ দিনে ভালো হবে অথবা দশ দিনে ভালো হবে। দশ দিনে ভালো হবে কিভাবে? আপনি পরিষ্কার করে সেটা কি করলেন, ল্যাকড়া বাইন্ধে রাখলেন, আর ডাক্তারের ফার্মেসির থেকে আপনি কি করলেন, অ্যান্টিবায়োটিক খাইলেন, ওষুধ খাইলেন। এই ওষুধ এবং আপনার সেবা যত্নের মাধ্যমে আপনার এটা দশ দিনই ভালো হওয়া সম্ভব। সম্ভব কি সম্ভব না? আর আপনি কোনো ওষুধ খেলেন না, এই শুধু পেঁচায় রাখছেন, তাতেও আপনার ভালো হবে, কিন্তু ভালো হইতে কি লাগবে? দেরি লাগবে। কি লাগবে? একটু দেরি লাগবে। কারণ দেরি লাগবে কেন? যে আপনার শরীর সুস্থ থাকার জন্য যেই পঞ্চাশ পার্সেন্ট অ্যান্টিবায়োটিক আল্লাহ শরীরের মধ্যে দেহের মধ্যে রাখছেন, এইটা কাজ করতেছে আস্তে আস্তে, পঞ্চাশ পার্সেন্ট কাজ করতেছে। এই জন্য বিশ দিনের জায়গায় দশ দিন লাগবে, মানে বিশ দিন লাগবে। আর যদি ওষুধ ব্যবহার করেন দশ দিনে ভালো হওয়া সম্ভব হবে। আল্লাহ কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, এই আয়াতের ব্যাখ্যার মধ্যে যায় এই সমস্ত কথাগুলো গুলো তুলে ধরছেন আমাদের সহজে বোঝার জন্য। রোজার ফজিলত, রোজা রাখার দ্বারাই উপকার বোঝার আগে এই এইগুলো আগে আমাদের বুঝতে হবে। তাহলে আমাদের বুঝে আসলো যে মানুষ দুই জিনিসের দ্বারাই গঠন, একটা হচ্ছে রুহ আর একটা হচ্ছে বডি। বডি দ্বারা আল্লাহ একটা বডি সুস্থ থাকার জন্য বডি কোন জিনিস দ্বারাই তৈরি? চারটে জিনিস দ্বারাই তৈরি। বডির খোরাক কি? এই চারটে জিনিস। যেই চারটে জিনিসের মাধ্যমে বডি তৈরি করেছেন, এই চারটে জিনিসের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বডিকে কি করেন? বডির খোরাক জোগাড় করেন। এই বডির খোরাক আবার দুই প্রকার। এক প্রকার খোরাক নিয়মিতভাবে, নিয়মিত খোরাক কি? আমরা তিন বেলা নাস্তা খাই, ভাত ভাত খাই, সকালবেলায় নাস্তা, দুপুরবেলা ভাত, বিকালে ভাত। এটা আমাদের নিয়মিতভাবে খাওয়া লাগে, না খাইলে কি দেহ বাঁচবে? আরে জোরে বলেন, বাঁচবে? আমরা কি বেঁচে থাকবো? তিন দিন যদি একেবারে টোটাল খাবার না খাই কোনো মানুষ বাঁচবে? সাত দিন, দশ দিন, বিশ দিন পরে এমনি কি যাবে, তার শরীর দুর্বল হয়ে লোকটা মারা যাবে। এজন্য দেহের মধ্যে খোরাক দিতে হবে। এই খোরাক আবার দুই প্রকার। আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়মিত খোরাকের ব্যবস্থা করেছেন, আর একটা সিজনি খোরাক। সিজনে মানে বারো মাসে তেরো ফল আমরা বলি না, এখন বেলের সময় বেল হয়েছে, এখন কিন্তু কাঁঠাল পাওয়া যাচ্ছে না, কিছুদিন পরে আম আসবে, এরপরে কিছুদিন পরে তরমুজ আসবে। এক একটা সিজন আল্লাহ পাক মানুষের মানব দেহ সুস্থ রাখার জন্য এক এক মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন এক এক ধরনের তরকারি, এক এক ধরনের ফল ফলালির ব্যবস্থা রেখেছেন শরীর সুস্থ থাকার জন্য। এজন্য দেখবেন আপনি মারাত্মক অসুস্থ হলেন, ডাক্তার যখন নাকি কি করে প্রেসক্রিপশন লেখে, তখন ফার্মেসির ওষুধ দেয় পাঁচটা, এর দেওয়ার পরে পাশে আরো আরো কিছু কথা লেখে, প্রত্যেকদিন সকালবেলা একটা হাফ বয়েল ডিম খাবেন, বলে কি বলে না? এক পা করে দুধ খাবেন নিয়মিতভাবে রাত্রে, এরপরে আপেল খাবেন, আনার খাবেন, অনেক কিছু দেয় না এরকম। এখন আপনি বলতে পারেন যে স্যার আমার তো অসুস্থ, আমার তো শরীর সমস্যা, আপনি ওষুধ দেবেন, তো এগুলো দিলেন কেন? তাহলে এগুলো কি করবে আপনারে এই সিজনি ফলে আপনারে এই ওষুধের সাথে সাপোর্ট করে আপনার শরীর সুস্থ রাখবে। সুবহানাল্লাহ পড়েন। এরকম দেয় কি দেয় না? এটা নিজের শরীর বডি সুস্থ রাখার জন্য। গেল বডির কথা শেষ, এবার আসলো রুহের কথা। আমি প্রথমে বলেছিলাম একজন মানুষ, মানুষ বলা হয় দুই জিনিসের নাম, একটা হচ্ছে রুহু আর একটা বডি। বডি কোন জিনিসের তৈরি, বডি বডির খোরাক কি সেটা বলছি। এখন আসি রুহু কি জিনিস। রুহু কি জিনিস, এটা কাফেররা মক্কার মুশরিকরা নবীজিকে প্রশ্ন করেছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই প্রশ্নের উত্তর দিয়ে দিলেন। আল্লাহ পাক বলেন, ওয়ায়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি। ইয়াসআলুনাকা আনির রূহ, হে নবী মক্কার কাফেররা জিজ্ঞেস করবে রূহ কি জিনিস, আপনি তাদেরকে জানায়া দেন কুলির রূহু মিন আমরি রাব্বি, রূহ হচ্ছে এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা হুকুম মাত্র। সুবহানাল্লাহ পড়ি। রূহ এটা কি? আল্লাহর হুকুম। এখন আপনারা বলতে পারেন দুই জিনিসের নাম হচ্ছে মানুষ, একটা হচ্ছে বডি আর একটা হচ্ছে রূহ। বডি সম্পর্কে আমরা জানতে পারলাম বিস্তারিত, বডি কোন জিনিস দ্বারাই তৈরি, বডির খোরাক কি এটাও আমরা জানলাম। এখন আমরা জানলাম যে মানুষ দুই জিনিসের নাম, একটা বডি আর একটা রূহ। তো রূহ কি জিনিস আমরা জানলাম আল্লাহর হুকুম। এখন বডির খোরাক আছে কিনা জানা দরকার আছে কিনা? রুহু আল্লাহর হুকুম, তাহলে রুহের খোরাক দরকার আছে কিনা? যেহেতু সহোদর দুই ভাই, আপন দুই ভাই, বডি এক ভাই, রুহু এক ভাই, এই দুই ভাই ছাড়া একজন মানুষ হইতে পারে না। তো বডির যখন খোরাক আছে অবশ্যই রুহের খোরাক থাকবে। থাকবে কি থাকবে না? রুহের খোরাক কি?
রুহের খোরাক কি? রুহের খোরাক হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ম হচ্ছে যেই জিনিস যেই জিনিসের দ্বারাই তৈয়ার, ওই জিনিস হচ্ছে ওই জিনিসের খোরাক। মাটি দিয়া, আগুন দিয়া, পানি দিয়া, বাতাস দিয়া বডি সৃষ্টি করেছেন। এই চারটা জিনিসের উপাদান হয়েছে। এই চারটা জিনিস দ্বারাই বডিকে জিয়ায় রাখে। বডির খোরাক হচ্ছে এই চারটা জিনিসের উৎপন্ন জিনিস। এমনিভাবে রুহু যেই জিনিস, রুহের খোরাকও সেই জিনিস। বুঝাইছে যে মাটির তৈরি জিনিস, আগুন, পানি, বাতাস, মাটির তৈরি জিনিস হচ্ছে বডি। এই চারটে জিনিস দিয়া বডির খোরাক জোগাড় হয়। এবার রুহ যেই জিনিস দ্বারাই তৈরি, আল্লাহ পাক রব্বুল আলামিন রুহের খোরাক ওই জিনিসের মধ্যে রেখেছেন। এখন যদি রুহে যদি হয় আল্লাহর হুকুম, রুহের খোরাক হইবে আল্লাহর হুকুম। সুবহানাল্লাহ। রুহের খোরাক আল্লাহর হুকুম। কার হুকুম? আল্লাহর হুকুম। এক নম্বর রুহের খোরাক হচ্ছে সদা সর্বদা ইমানি হালাতে থাকতে হবে। পুরুষ মানুষের দুইটা দাইমি ফরজ। একটা ফরজ হচ্ছে সর্ব অবস্থায় ইমানি হালাতে থাকা। কি হালাতে থাকা? ইমানি হালাতে থাকা। আল্লাহর পরে ইমান আনা, আল্লাহর পরে বিশ্বাস স্থাপন করা। কোনো অবস্থায় এই রুহের যেই খোরাক ইমান হারা হওয়া যাবে না। রুহের জন্য নিয়মিত খোরাক আছে, রুহের জন্য আবার সিজনি খোরাক রয়েছে। মানুষের বডির জন্য যেরকম নিয়মিত খোরাক রয়েছে আর সিজনি খোরাক আছে, রুহের জন্য নিয়মিত খোরাক রয়েছে আর রুহের জন্য সিজনি খোরাক রয়েছে। রুহের নিয়মিত খোরাক হচ্ছে সর্ব অবস্থায় ইমানি হালাতে থাকা। আর নিয়মিত খোরাকের মধ্যে দ্বিতীয় তালিকায় হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। কয় ওয়াক্ত নামাজ? শুধু শুক্র আলী মুসল্লি হলে হবে না, পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিতভাবে, এটা রুহের খোরাক। সকাল সন্ধ্যা যখন জিকিরের, এটা হচ্ছে নিয়মিত খোরাক। রুহের জন্য নিয়মিত খোরাকের তালিকার মধ্যে রয়েছে পবিত্র কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করা। ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কুরআনি কাল বাইতিল খরিব। আল্লাহর নবী বলেন, যেই অন্তরের মধ্যে কোরআন নাই, যেই অন্তরের মধ্যে কোরআন নাই, ওই অন্তর হচ্ছে বিরান ঘরের মতো, অনাবাদি ঘরের মতো হচ্ছে ওই অন্তর। যেই ঘরের মধ্যে কোনো মানুষ বসবাস করে না, জেন বুদ্ধ দানব যেমনিভাবে থাকে, এমনিভাবে যেই অন্তরের মধ্যে কোরআন কোরআন নাই, ওই অন্তরটা হচ্ছে বিরান ঘরের মতো। বোঝা গেল? যেই অন্তরে যেই মানুষটা নিয়মিত কোরআন তেলাওয়াত করে, তার এই রুহুটা কি থাকে? সচল থাকে। এই রুহুটা নিয়মিতভাবে সে খোরাক পায়।